তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। এই জায়গা থেকে বোঝা যায় এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিনকে যারা ভয় করবে তারা ঈমানদার। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন তোমরা আমাকে ভয় করো, কারণ সদা সর্বদা রাতে দিনে চব্বিশ ঘন্টা বান্দা তুমি যা কিছু করো সকল কিছুর ব্যাপারে আমি আল্লাহ রব্বুল আলামিন অবগত আছি। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো, ভয় করার মতো। একটু করলাম আর একটু ছেড়ে দিলাম, এটা ইমানদারের বহিঃপ্রকাশ হতে পারে। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহান নাস বলে নাই, সমস্ত মানুষকে বলে নাই, বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো। ঈমানদার কাকে বলে? যারা আল্লাহকে বিশ্বাস করেছে, যারা আমার রসুলকে বিশ্বাস করেছে মনে প্রাণে অন্তরের দিয়ে, তাদেরকে ঈমানদার বলা হয়। ওই ঈমান আনার পর আল্লাহ বলতেছেন তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তার মানে বোঝা যায় মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, জাতীয়তা হিসাবে আমি মুসলিম, কিন্তু আমাকে আল্লাহর দরবারে মুসলিম প্রমাণ করতে হলে আমাকে পালনীয় বর্জনীয় আল্লাহ পাকের হুকুম আহকামগুলো পরিপূর্ণভাবে আদায় করতে হবে, কি হবে না? মুসলিমের ঘরে জন্ম নিয়েছি, মুসলিমের ঘরে জন্ম নিয়েছি বিদায় আমি মুসলিম হতে পারলাম না। যদি হতে পারতাম তাহলে আল্লাহ কোরআনে বলতো না ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর এই কথাটাই বলেছেন ঈমানদারদেরকে। কাদেরকে বলেছেন? সম্মানিত হাজিরিন, কেন ওলি আল্লাহর দরবারে আসতে হয়? ওলি আল্লাহর দরবারে আসলে কি লাভ? দুনিয়ার আতরওয়ালার সাথে যদি আমার সম্পর্ক হয়, আতরের সাথে যদি আমার সম্পর্ক হয়, আতর আমার গায়ে দেওয়া লাগবে না, তার পাশ দিয়ে হাইটা গেলে আমার মধ্যে সুবাস চলে আসে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহির জীবনের একটি ঘটনা বলি। আল্লাহর ওলি শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি ইস্তেঞ্জা করবে, একটা ফুলের গাছের নিচ থেকে এক টুকরা মাটি ডিলা ব্যবহার করার জন্য তিনি হাতে নিলেন। ডিলা ব্যবহার করার জন্য উনি কুলুপ ব্যবহার করার জন্য উনি হাতের মধ্যে নিলেন। নিয়ে উনি এই মাটি থেকে এই মাটি থেকে উনি ঘ্রাণ পেতে ফুলের সুবাস পেতে লাগলেন।
ওনাকে আল্লাহর ওলি মাটিকে প্রশ্ন করতে লাগলো, এ মাটি, তুমি কি কোনো কস্তুরী না কোনো ফুলের সুবাস? কারণ তোমার থেকে যে ফুলের সুবাসটুকু বের হচ্ছে এটা কোথায় থেকে এসেছে? মাটি জবাব দিচ্ছে আল্লাহর ওলিকে, ওগো আল্লাহর ওলি, এটা আমার কোনো বিশেষত্ব না। আমি যেই গাছের নিচে ছিলাম এই গাছটা ছিল একটা ফুল গাছ। সকাল সন্ধ্যা ওই ফুল গাছের থেকে ফুল ঝরে ঝরে আমার গায়ের উপর পড়েছে। আমার গায়ের উপর পড়ার কারণে ওই ফুলের পাপড়ির সুবাসটা একদিন দুই দিন করতে করতে ওই ফুলের মধ্যে যে সুবাস, এই সুবাস আমি মাটির গায়ের মধ্যে চলে এসেছে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্যই তো বলে সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আপনার সঙ্গ যদি হয় কোনো নেককার সালেহিনদের সাথে, আপনার সঙ্গ যদি হয় কোনো আলেম ওলামার সাথে, আপনার সঙ্গ যদি হয় কোনো ভালো মানুষের সাথে, আপনার মধ্যে যদিও কোনো খারাপই থাকে, ওই ভালো মানুষের সঙ্গ ধরার কারণে আপনার মধ্যে আস্তে আস্তে খারাপিটা দূর হয়ে যায়, ভালোটা আপনার মধ্যে চলে আসে। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, কেন আমরা আল্লাহর ওলির দরবারে আসি, আল্লাহর ওলিদের সাথে কেন মহব্বত রাখি? কারণ যিনি আল্লাহ ওয়ালা হয়েছেন, হাদিসের কুদসির মধ্যে এসেছেন, যিনি আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহ যাকে বন্ধু হিসাবে কবুল করে, বান্দা যখন রিয়াজত করে, বান্দা যখন তাহাজ্জুদ পড়ে, সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার গুণকীর্তন যিনি করেন, আমার আল্লাহ পাক তাকে আর বান্দা রাখে না, বান্দা থেকে বন্ধু বানায় আনে। আর এই বন্ধুর ব্যাপারে বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার বন্ধু হয়, বন্ধু হয়, তাদের দুনিয়ার কোনো ভয় নাই, আখিরাতে কোনো পেরেশানি নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলিগণ, তাদের মেহনতে গড়া এই ইসলাম। আজকে সেই ইসলামকে আমরা শুধু ইসলাম রূপে মানছি, প্রকৃতপক্ষে হৃদয়ে লালন করছি না। যদিও লালন করছি অল্প সময়ের জন্যে। মসজিদে গেলে যতক্ষণ পর্যন্ত মসজিদে থাকি নিজেকে বড় ইমানদার মনে করি। মসজিদ থেকে বাহির হয়েছে, পুনরায় আমার খাসিলত শুরু হয়ে গিয়েছে। কিয়ামতের ময়দানে বান্দা যখন আল্লাহ তাআলার কঠিন আদালতে যখন দাঁড়িয়ে যাবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এমন একটি ময়দান কায়েম হবে দুনিয়ার ময়দানে।
বিচার কার্য ন্যায় এবং অন্যায় হয়, দুনিয়ার অর্থের দুনিয়ার অর্থের কারণে সত্য গোপন হয়ে যায়, কিন্তু মালিক যিনি তার কিয়ামতের ময়দান সাজাবেন, সেখানে কোনো অর্থের বিনিময়ে কোনো হেরফের হবে না। হবে? আল্লাহ তাআলা বলতেছেন, যদি তুমি ভালো করো সেই ভালোটার জন্য তুমি যাজা পাবে, আর যদি মন্দ করো সেই মন্দটার জন্য তুমি সেই মন্দের যাজা পাবে। সেদিন সকল মানুষ বলবে, আল্লাহ তাআলা শয়তান আমাদেরকে শিক্ষা দিয়েছে, শয়তান আমাকে এই কাজটা করাবে। সমস্ত মানুষ অভিযোগ করবে শয়তানের বিপক্ষে। শয়তান বলবে, ও মানুষেরা শোনো, আজ সকলে মিলে আমার তহমত দিচ্ছ, বলতেছো আমি তোমাদেরকে অন্যায় করাইছি, আল্লাহ পাকের হুকুম থেকে তোমাদেরকে সরায় নিয়েছি। আজকে একটা জবাব দাও, দুনিয়ার বুকে কোনোদিন কি তোমরা আমাকে দেখেছো? সমস্ত মানুষ বলবে না, দেখি নাই। আমার কণ্ঠসুর শুনেছ? না শুনি নাই। আমাকে অনুধাবন করেছো? বলে না, অনুধাবন করে নাই। বলে তোমরা কেমন আশরাফুল মাখলুকাত, শয়তান সেদিন আমাদের চোখ খুলে দেবে। আমাকে দেখো নাই, আমার কথা শুনো নাই, অনুধাবন করো নাই, তারপরে তোমরা আমার উপর আমল করেছো। কিন্তু দুনিয়ার বুকে আল্লাহর ওয়ালিগণ তোমাদেরকে আল্লাহর রাস্তার দিকে ডেকেছে, দুনিয়ার আলেমেরা তোমাদেরকে আমার আল্লাহর প্রতি ডাকছে, ওয়াজ নসিহতের মাধ্যমে তোমাদেরকে সংশোধন করার জন্য দিনে রাতে আহ্বান করেছে, তোমরা সেগুলোকে গ্রহণ করো নাই। যা তোমরা দেখেছো, যা তোমরা শুনেছো, আল্লাহর কোরআন আয়াতে কারিমা তেলাওয়াত করে তোমাদেরকে শোনানো হয়েছে, সেটা তোমরা আমল করো নাই। আর আমাকে দেখো নাই, আমাকে শুনো নাই, অনুধাবন করো নাই, তোমরা আমাকে আমল করেছো। লজ্জা হওয়ার দরকার তোমাদের। এ মুসলমানেরা, আজকে যারা আলেম ওলামা আউলিয়া কেরামদের সমালোচনা করো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দ্বীন আল ইসলামের যেই দায়িত্ব যিনারা পালন করে আসছেন, এনারা প্রকৃতপক্ষে আল্লাহর ওয়ালিগণ। সেই আল্লাহর ওয়ালিগণ তাদের মেহনতে করা এই ইসলাম, এই ইসলামকে আজকে যারা বিকৃত করছে, প্রশ্নবিদ করছে, আল্লাহর ওয়ালিদের আল্লাহর ওয়ালিদের এই সুন্দর মেহনতি ইসলামকে যারা প্রশ্নবিদ করছে, বর্তমান সমাজে আউলিয়া কেরাম হওয়া কোনো ব্যাপার না, রিয়াজত লাগে না, আমল লাগে না, তাসবিহ তাহলিল লাগে না। নেককার সালেহিনদের ইতিহাস পড়ে দেখো, দূরে যাওয়া লাগবে না। আমাদের ডানে বামে যে আউলিয়া কেরামেরা শুয়ে আছেন, সতুরা দরবার শরীফ আছে, সোনাকান্দা দরবার শরীফ আছে, পুরকুল দরবার শরীফ আছে, এই সকল মহান অলিরা যিনারা শুয়ে আছেন, বলুন তো তারা কি পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত নামাজ ছাড়ছে কি না ধরছে? নামাজ ছাড়ছে না ধরছে? সকালে আমার নবী পাকের উপর একশো বার দুরূদ শরীফ পড়েছে, সন্ধ্যায় একশো বার দুরূদ শরীফ পড়েছে, সকালে জিকির আজকার করেছে, সন্ধ্যায় জিকির আজকার করেছে। জিকিরের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আসছেন, আমার আল্লাহ পাক দুইটা সময় দুনিয়ার দিকে রহমতের নজরে তাকায়। কয়টা সময়? দুইটা সময় রহমতের নজরে তাকায়। একটা সময় হচ্ছে ফজরের নামাজের পর, আরেকটা সময় হচ্ছে এই সময় আমরা যে সময়টায় বসে আছি মাগরিবের পর। আমার আল্লাহ পাক ফজরের নামাজের পর তার রহমতের নজর দিয়ে দুনিয়ার দিকে তাকায়, তাকায়া দেখে তার অসংখ্য তার অসংখ্য বান্দা থেকে অল্প অল্প কিছু বান্দা মসজিদের মধ্যে আসছে। ফজরের সময় সবচাইতে মানুষ মসজিদে কম হয়, মসজিদের মধ্যে আসছে, আল্লাহর কদমে সেজদা করেছে, দুই হাত তুলে মালিকের দরবারে নিজের অপরাধের ক্ষমা চাচ্ছে। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, এই সকাল হতে না হতে দুনিয়ার জমিনে আমার বান্দাগুলো আমার দরবারে হাত বিছায়া কান্দে, তারা কি আমাকে দেখছে কনা? না দেখে তারা আমার দরবারে হাত বিছায়া কান্দে। ও ফেরেশতারা, তোমরা তো বলেছিলা তারা দুনিয়ায় মারামারি কাটাকাটি করবে, আমার ইবাদত করবে না। এখন তাকায়া দেখো, সূর্য উদয়িত হওয়ার আগে বান্দাগুলো আমাকে ডাকে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক এদের এই ইবাদতের উত্তম জাযা দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। দিন যখন শেষ হয়ে যায়, সন্ধ্যা যখন গনিয়ে যায়, সূর্য ডুবে যায়, এই সময় কিছু রহমতের বান্দারা মসজিদে চলে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার জমিনে সন্ধ্যা হবার সাথে সাথে কে আমাকে ডাকে? ফেরেশতারা সাক্ষী দেয়, মালিক, ফজরের নামাজের সময় যে বান্দাগুলো আপনাকে মহাব্বতের সাথে ডেকেছে, কান্নাকাটি করেছে, ওই বান্দাগুলা এখন সন্ধ্যা হওয়ার সাথে সাথে আপনার প্রেমে বিভোর হয়ে গিয়েছে।